জেলা তৃণমূলের পক্ষ থেকে আয়োজিত হল সাংবাদিক বৈঠক। বুধবার আসানসোলের রাহা লেনে তৃণমূলের জেলা অফিসে এই সাংবাদিক বৈঠকটি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ভি শিবদাসন দাসু, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ অভিজিৎ ঘটক সহ অন্যান্যরা। এই সাংবাদিক বৈঠকের মূল আলোচ্য বিষয় ভোটার তালিকা খতিয়ে ভুয়ো ভোটার খুঁজে বের করা।
জন্যই বাংলার ভোট রক্ষা অভিযান মূল আলোচনার বিষয়বস্তু। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দূরদর্শী নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বাংলার ভোট রক্ষা অভিযান শুরু করেছে। রাজ্য জুড়ে বুথ ভিত্তিক একটি বিস্তারিত যাচাই প্রক্রিয়া, যার লক্ষ্য হল বাংলার ভোটার তালিকার স্বচ্ছতা এবং সুরক্ষতাকে সুরক্ষাকে নিশ্চিত করা। এই অভিযানটি বাংলার ভোটার তালিকার ভুয়া ও বহিরাগত ভোটারদের অনুপ্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে শুরু হয়েছে। গত সাতাশে ফেব্রুয়ারি কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত সভা থেকে প্রথম উদ্যোগ প্রকাশ করেন যে আমরা দেখেছি যে মহারাষ্ট্র, আমরা দেখেছি দিল্লিতে বিভিন্ন জায়গায় ভোটার তালিকার মধ্যে ভুয়া ভোটার ঢুকিয়ে দিয়ে সেখানে নির্বাচনকে প্রভাবিত করা হয়েছে। বাংলার ভবিষ্যৎ গড়ে তোলার অধিকার একমাত্র এ রাজ্যের প্রকৃত ভোটারদেরই থাকা উচিত। ভুয়া নাম যোগ করা, ইচ্ছাকৃতভাবে নাম কেটে দেওয়ার মাধ্যমে যাতে নির্বাচনের স্বচ্ছতা নষ্ট না হয় সেদিকেও আমাদের কড়া নজর আছে। নির্বাচন কমিশন জেলা এবং বিধানসভা স্তরে বিএলএ ওয়ান এবং বুথ স্তরে বিএলএ টু অনুমোদন করেছে, যাতে ভোটার তালিকা যাচাই করা যায়, দাবি বা অভিযোগ উত্থাপন করা যায়। তৃণমূল কংগ্রেস এই যাচাই প্রক্রিয়াকে শক্তিশালী করতে আরও দুটি অতিরিক্ত স্তর যোগ করেছে, একটি ব্লক ও টাউন স্তরে, অন্যটি পঞ্চায়েত এবং ওয়ার্ড স্তরে, যাতে তারা নিজেদের এলাকার যাচাই প্রক্রিয়াকে পুঙ্খানুপুঙ্খভাবে পরিচালনা, তদারকি এবং সহায়তা করতে পারে। প্রথমবারের মতো তৃণমূল কংগ্রেস এমন একটি উদ্যোগ নিয়েছে যেখানে রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্ব থেকে বুথ স্তরের কর্মী পর্যন্ত এক লক্ষেরও বেশি দলীয় সক্রিয় সদস্যকে ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত করা হয়েছে। এটি একটি অভিনব উদ্যোগ এবং তা যা দলীয় কাজকর্মকে বাস্তব সময়ে ও প্রযুক্তির সাহায্যে ভোটার যাচাইয়ের সঙ্গে যুক্ত করা হয়েছে। প্রতিটি ভুয়া সংযোজন ও ভুলভাবে নাম বাদ দেওয়া আমাদের গণতন্ত্রের ভিতকে দুর্বল করে, আর বাংলায় আমরা তা রুখতে বদ্ধপরিকর। সাম্প্রতিক ঘটনাবলিতে আমরা দেখেছি দিল্লি, মহারাষ্ট্রে নির্বাচনের আগে কিভাবে ভুয়া ভোটারদের তালিকায় সংযুক্ত করা হয়েছে, কিভাবে নির্দিষ্ট যারা ভোটার তাদের নামকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটি একটি অসাধু প্রক্রিয়া।
এদিন সাংবাদিক বৈঠকে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বিজেপিকে কটাক্ষ করে বলেন, বিজেপি শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে।
যে ধর্ম যার যার, উৎসব সবাকার, অর্থাৎ বিশ্বাস ব্যক্তিগত কিন্তু উৎসব সবার জন্য। আর এই এই ভাবনাটাকে বিজেপি ধ্বংস করতে চাইছে। তারা ধর্মীয় বিভাজনে তাদের শক্তি খোঁজে। এখন তাদের নেতারা প্রকাশ্যে উস্কানিমূলক বক্তব্য, ভাষণ দিয়ে সম্প্রদায়কে বিভক্ত করতে সহিংসতাকে উস্কে দিতে চেষ্টা করছে। তারা বাংলার বাইরে থেকে সমাজবিরোধী উপাদান নিয়ে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যেভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা, এবং তা বিজেপির মুখোশকে টেনে খুলে ফেলেছে। বাংলার মানুষ এদের চিনতে পেরেছে। তাই বাংলার শিখ, ইসাই, হিন্দু, মুসলিম সবাই একযোগে বিজেপির এই ষড়যন্ত্র, বিজেপির এই চক্রান্তকে রুখতে বদ্ধপরিকর।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।